আসসালামু আলাইকুম, আমার দেশ আজকের বিশ্বে আপনাদেরকে স্বাগতম। সঙ্গে আছি আমি এহসান আবদুল্লাহ। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নোবেল পেতে ট্রাম্পকে শর্ত দিলেন ফরাসি প্রেসিডেন্ট। ইসরায়েলের বিরুদ্ধে তদন্ত ঠেকাতে আইসিসির উপর মার্কিন নিষেধাজ্ঞার পরিকল্পনা। জাতিসংঘ কার্যালয়ের কাছে তিনশো সার্ভার ও লক্ষাধিক সিম জব্দ। ষাট দিনের যুদ্ধবিরতি চেয়ে ট্রাম্পকে হামাসের চিঠি। লন্ডনে শরিয়া আইন জারি করতে চান মেয়র সাদিক খান, অভিযোগ ট্রাম্পের। নিউ ইয়র্কে ইরানি কূটনীতিকদের শপিংয়ে নিষেধাজ্ঞা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সাতটি যুদ্ধ থামানোর জন্য সাতটি নোবেল দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ট্রাম্পকে নোবেল পেতে একটি শর্ত দিয়েছেন ফরাসি president Emmanuel Macron. New York থেকে ফরাসি টেলিভিশন চ্যানেল বিএফএম টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে মাখো জানান, ট্রাম্প যদি সত্যি নোবেল পুরস্কার চান তবে তাকে গাজা যুদ্ধ থামাতে হবে। সাক্ষাৎকারে মাখো বলেন, ইসরায়েলের উপর চাপ প্রয়োগ করে যুদ্ধ বন্ধ করার ক্ষমতা কেবল একজনের হাতেই আছে, আর তিনি হচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট। কারণ ফ্রান্স এমন কোনো অস্ত্র বা সরঞ্জাম সরবরাহ করে না যা দিয়ে গাজায় যুদ্ধ চালানো সম্ভব, কিন্তু যুক্তরাষ্ট্র তা করে। ফরাসি প্রেসিডেন্ট জানান, তিনি এমন এক মার্কিন প্রেসিডেন্টকে দেখেছেন যিনি বিষয়টিতে সম্পৃক্ত এবং জাতিসংঘের মঞ্চে দাঁড়িয়ে বলেছেন তিনি শান্তি চান। ট্রাম্প সাতটি যুদ্ধ বন্ধ করেছেন, তাই নোবেল শান্তি পুরস্কার চান, আর সেটি সম্ভব হবে তখনই যখন গাজা যুদ্ধ বন্ধ করা যাবে। কম্বোডিয়া, ইসরায়েল ও পাকিস্তান সহ কয়েকটি দেশ শান্তি চুক্তি ও অস্ত্রবিরতিতে ভূমিকা রাখায় ট্রাম্পকে এই বছরের নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দিয়েছে। ট্রাম্প নিজেও দাবি করেন এ সম্মান তিনি পাওয়ার যোগ্য। এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের চারজন প্রেসিডেন্ট এ পুরস্কার অর্জন করেছেন। গাজায় ইসরায়েলের ভয়াবহ যুদ্ধাপরাধের তদন্তকে বাধাগ্রস্ত করতে তৎপর হয়ে উঠেছে মার্কিন কর্মকর্তারা। জানা যায়, শীঘ্রই আন্তর্জাতিক অপরাধ আদালত তথা আইসিসির সকল প্রসিকিউটর এবং কর্মকর্তাদের উপর নিষেধাজ্ঞা দিতে পারে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধাপরাধের তদন্ত ঠেকাতে এই সপ্তাহেই এমন সিদ্ধান্ত জানাতে পারে দেশটি। এরই মধ্যে আইসিসির একাধিক প্রসিকিউটর এবং আইনজীবীর বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে ওয়াশিংটন। তবে এবার পুরো আদালতের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারির সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে ছয়টি সূত্র। এমনটা জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। জানা যায়, আইসিসির কর্মকর্তারা ইতোমধ্যেই সম্ভাব্য বৃহৎ এই নিষেধাজ্ঞার প্রভাব নিয়ে অভ্যন্তরীণভাবে জরুরি বৈঠক করেছেন। আইসিসির সদস্য রাষ্ট্রগুলোর কূটনীতিকদের মধ্যেও এ বিষয়ে বৈঠক হয়েছে। আইসিসির উপর এমন নিষেধাজ্ঞা আরোপ করা হলে আদালতের নিয়মিত কার্যক্রমে মারাত্মক প্রভাব পড়তে পারে। এর ফলে কর্মীদের বেতন প্রদান, ব্যাংক অ্যাকাউন্টে প্রবেশ এবং কম্পিউটার সফটওয়্যার ব্যবহারের মতো মৌলিক কার্যক্রম ব্যাহত হতে পারে। সম্ভাব্য ক্ষতি কমানোর লক্ষ্যে আইসিসির কর্মীরা এই মাসে বাকি সময়ের জন্য অগ্রিম বেতন পেয়েছেন। এর আগেও আদালতের উপর নিষেধাজ্ঞার শঙ্কায় কর্মকর্তাদের আগাম বেতন দেওয়া হয়েছে। আদালত ব্যাংকিং পরিষেবা এবং সফটওয়্যারের জন্য বিকল্প সরবরাহকারীও খুঁজছে বলে জানিয়েছে তিনটি সূত্র।
হেগভিত্তিক আইসিসি গাজা যুদ্ধের সময় সংগঠিত অপরাধের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইউভ গ্যালেন্টের পাশাপাশি হামাস নেতাদের বিরুদ্ধেও অভিযোগ গঠন করেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও আদালতকে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলে অভিহিত করেছেন। গত ফেব্রুয়ারিতে হোয়াইট হাউস আদালতের প্রধান প্রসিকিউটর করিম খানের উপর নিষেধাজ্ঞা দেয়। আইসিসির এই কৌশলী নেতানিয়াহু এবং গ্যালেন্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার অনুরোধ করেছিলেন। বর্তমানে করিম খান যৌন অসদাচরণের অভিযোগে তদন্ত চলাকালীন ছুটিতে আছেন, যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন তিনি। যুক্তরাষ্ট্রে চলমান জাতিসংঘের সাধারণ অধিবেশনে উপস্থিত বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ নেতাদের উপর নজরদারির সন্দেহে বিপুল সিম কার্ড ও সার্ভার জব্দ করেছে মার্কিন সিক্রেট সার্ভিস। জব্দকৃত এসব সরঞ্জাম পাওয়া গেছে জাতিসংঘের সদর দপ্তরের নিকটবর্তী একটি স্থানে। সিক্রেট সার্ভিস জানায়, এগুলোর মাধ্যমে নজরদারি চালানো, সেলুলার নেটওয়ার্ক বন্ধ কিংবা অজ্ঞাত কোনো স্থানে যোগাযোগ স্থাপন করা হতো বলে সন্দেহ করা হচ্ছে। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়, জব্দকৃত সরঞ্জামের মধ্যে আছে এক লাখের বেশি সিম কার্ড ও তিনশোটি সার্ভার। এই নেটওয়ার্ক ব্যবস্থার মাধ্যমে প্রতি মিনিটে তিরিশ মিলিয়ন খুদে বার্তা পাঠানো যেত। তবে কোন স্থানের সঙ্গে যোগাযোগের জন্য নেটওয়ার্ক ব্যবস্থা তৈরি করা হয়েছিল তা অজানা। সার্ভার উদ্ধারের সময় আশি গ্রাম কোকেন, অবৈধ আগ্নেয়াস্ত্র, কম্পিউটার এবং সেলফোনও পাওয়া গেছে। সিক্রেট সার্ভিসের এক কর্মকর্তা জানান, এই ধরনের বিস্তৃত নেটওয়ার্ক ব্যবস্থা আগে কখনো দেখা যায়নি। এর সঙ্গে জাতিসংঘের সম্মেলনের উপর সরাসরি কোনো হুমকির বিষয়েও নির্দিষ্ট তথ্য জানা যায়নি। বিশেষজ্ঞদের মতে, যন্ত্রপাতির পরিমাণ দেখে মনে হয়েছে নেটওয়ার্কটি কোনো দেশের নজরদারি কার্যক্রমের অংশ ছিল। ওয়াশিংটনের সেন্টার ফর ইউরোপিয়ান পলিসি অ্যানালাইসিসের সাইবার সিকিউরিটি বিশ্লেষক জেমস এ লুইস জানান, এমন নেটওয়ার্ক ব্যবস্থা গড়ে তোলার সক্ষমতা কেবল রাশিয়া, চীন ও ইসরায়েলের কাছে রয়েছে। গাজায় বন্দী থাকা আটচল্লিশ জন ইসরায়েলি বন্দির মুক্তির জন্য দুই মাসের যুদ্ধবিরতি চেয়েছে স্বাধীনতাকামী সংগঠন হামাস। সম্প্রতি এই সংক্রান্ত একটি চিঠি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে পাঠানো হয়েছে, এমন খবর জানিয়েছে ফক্স নিউজ। তবে এই চিঠি এখনও ট্রাম্পের কাছে পৌঁছায়নি। বর্তমানে চিঠিটি কাতারের কর্মকর্তাদের কাছে রয়েছে বলে জানা যায়। চলতি সপ্তাহের শেষ দিকে চিঠিটি ট্রাম্পের হাতে পৌঁছাতে পারে। চিঠিতে বলা হয়েছে, স্থায়ী যুদ্ধ সমাপ্তি নিয়ে আলোচনা চলতে থাকলেও যুদ্ধবিরতি অব্যাহত থাকবে। হামাসের এই প্রস্তাব এমন সময় এলো যখন ইসরায়েল গিডিয়ন্স চ্যারিয়টস টু অভিযানের মাধ্যমে গাজা সিটির নিয়ন্ত্রণ নেয়ার চেষ্টা চালাচ্ছে। একই দিনে সৌদি সংবাদ মাধ্যম আল আরাবিয়া জানায়, হামাসের কাছে আরও একটি প্রস্তাব পৌঁছেছে। এতে বলা হয়েছে, বারো জিম্মি, যার মধ্যে দশ জন জীবিত ও দুইজন মার্কিন জিম্মির লাশ, এদের মুক্তির বিনিময়ে দুই মাসের যুদ্ধবিরতি ও মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেয়া হবে। তবে এ বিষয়ে এখনও হামাস বা ইসরায়েলের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এই প্রস্তাব এমন সময় এসেছে সাত অক্টোবরের হামলার দুই বছর পূর্ণ হবে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত পঁয়ষট্টি হাজারের বেশি মানুষ নিহত হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু।
লন্ডন শহরে মেয়র সাদিক খান শরিয়া আইন জারি করতে চান বলে জাতিসংঘ অধিবেশনে অভিযোগ তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার জাতিসংঘ অধিবেশনে দেয়া ভাষণে এ অভিযোগ তোলেন তিনি। ট্রাম্প জানান, লন্ডন পুরোপুরি বদলে গেছে, সেখানে একজন ভয়াবহ মেয়র আছেন, এখন তারা শরিয়া আইনে যেতে চায়, অথচ সেটা ভিন্ন দেশ। ট্রাম্প সতর্ক করে বলেন, ইউরোপের অভিবাসন নীতি ও আত্মঘাতী পরিকল্পনা পশ্চিম ইউরোপের পতন ডেকে আনতে পারে, এভাবে চলতে পারে না। মার্কিন প্রেসিডেন্টের অভিযোগ, অভিবাসী মুসলিম ইউরোপের দেশগুলোকে ধ্বংস করছে। ইউরোপ ভয়াবহ সংকটে আছে, এমন এক অবৈধ অভিবাসী বাহিনী দ্বারা ইউরোপ আক্রান্ত হয়েছে যা ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে যোগ দিতে যাওয়া ইরানের কূটনীতিকদের বিলাসবহুল পণ্য কেনাকাটার উপর নিষেধাজ্ঞা দিয়েছে ট্রাম্প প্রশাসন। সোমবার মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র টমি পিকটের বরাতে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এমন তথ্য জানায়। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, জাতিসংঘের সাধারণ পরিষদে যোগ দেয়া ইরানি কর্মকর্তারা নিউ ইয়র্কে তাদের থাকার জায়গা থেকে শুধুমাত্র জাতিসংঘ সদর দপ্তরের আশেপাশের এলাকায় চলাচল করতে পারবে। নিউ ইয়র্কে ইরানি মিশনের কর্মকর্তাদের পাশাপাশি জাতিসংঘের সাধারণ পরিষদে যোগ দেয়া কর্মকর্তাদের কেনাকাটার আগে মার্কিন প্রশাসনের অনুমতি নিতে হবে। ইরানি কর্মকর্তারা এক হাজার ডলারের বেশি দামের বিলাসবহুল পণ্য যেমন ঘড়ি, লেদার ও সিল্কের জামা, অলংকার, পারফিউম, ইলেকট্রনিক্স পণ্য, অ্যালকোহল বা ষাট হাজার ডলারের বেশি দামের গাড়ি কিনতে চাইলে অবশ্যই মার্কিন প্রশাসনের অনুমতি নিতে হবে। এ ছিল আজকের বিশ্বের এখনকার আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।